হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। এখন কোনো সিনেমা রিভিউ করবো না, থাম্বনেল দেখে বুঝেই গেছেন। আজকে কিছু ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলবো পদাতিকের। আপনারা সবাই জানেন যে Srijit Mukherji Padatik বানাচ্ছেন, যেটা মৃণাল সেনের জীবনী হতে চলেছে। তার জার্নিটাকে দেখানো হবে যে তিনি কিভাবে ফিল্ম মেকার হলেন, ফিল্ম মেকার হতে গিয়ে তাকে কি কি প্রতিকূলতার মধ্যে দিয়ে যেতে হয়েছে, এই সব কিছু থাকবে এই সিনেমাতে। এবার এই সিনেমাতে দুটো জিনিস না আমাকে খুব ভাবাচ্ছে, যে এই যে একটা মানুষের জীবনী দেখানো হচ্ছে, তাহলে তার চিন্তা ভাবনাটাও এখানে দেখানো হবে। সেই চিন্তা ভাবনাটা Srijit Mukherji কিভাবে তার এই প্রেজেন্ট টাইমের ফিল্মে নিয়ে আসে এবং তার ফিল্ম মেকিং প্রসেসে কি কোনো চেঞ্জেস আমরা দেখতে পারি। এবার আমি যখন আপনাকে বুঝিয়ে বলবো জিনিস দুটো, তখন আপনি বুঝতে পারবেন। এবার এক এক করে কথা বলি। ফার্স্টে কথা বলবো যে যখন আমি মৃণাল সেনকে নিয়ে একটা সিনেমা বানাচ্ছি, তাহলে সেই জিনিসটা আমি আজকের সাথে কি করে মেলাবো। মানে মৃণাল সেনের সিনেমা যারা দেখেছেন তারা সবাই জানেন যে তিনি প্রত্যেক সময় না সমাজকে নিয়ে কথা বলতে ভালোবাসতেন। সমাজের আয়না ছিল তার সিনেমাগুলো। সমাজে যে অরাজকতা চলছিল, দারিদ্রতা বলুন, মানে না খেতে পাওয়া মানুষের সংখ্যা বেড়ে যাচ্ছে, বেকারত্ব, সেখানে নারীদের সমান অধিকার, Padatik সিনেমাতে এই জিনিসগুলো নিয়ে কথা বলা আছে এবং খুব পরিষ্কারভাবে লাউড অ্যান্ড ক্লিয়ারভাবে কথা বলা আছে, যেটা তিনি বলতে ভালোবাসতেন। তো এই যে সমাজের ইস্যুগুলো, ভোটের আগে কিভাবে লোক জড়ো করা হয় মিটিংয়ে, পার্টির মিটিংয়ে, সেই জিনিস, এই জিনিসগুলো নিয়ে তিনি পদাতিকেও যেভাবে ক্লিয়ারলি কথা বলেছেন, আজকে যখন Srijit Mukherji তাকে নিয়ে সিনেমা বানাচ্ছেন এবং তাকে নিয়ে সিনেমা বানাতে গেলে তার চিন্তা ভাবনাকে বাদ দিয়ে বা সমাজকে বাদ দিয়ে আপনি সিনেমা বানাতে পারবেন না। আপনি যদি ভাবেন যে আমি মৃণাল সেনকে নিয়ে সিনেমা বানাবো এবং আমি খুব রেখে ঢেকে সিনেমা বানাবো, সমাজের ইস্যুগুলোকে দেখাবো না, তাহলে আপনি মৃণাল সেনকে নিয়ে সিনেমা বানাতে কোনোদিন পারবেন না। কিন্তু কারণ তিনি মানুষটাই এরকম ছিল যিনি ক্লিয়ার কাট কথা বলতে ভালোবাসতো পার্টি পলিটিক্সের এগেনস্টে এবং সমাজের এগেনস্টে। তো এই যে জিনিসটা, এই যে ইস্যুগুলো নিয়ে Padatik সিনেমাতে মৃণাল সেন কথা বলেছিল, সেই ইস্যুগুলো তো আজকেও আছে। আজকেও আমরা বেকারত্ব দেখতে পাচ্ছি সমাজে, দারিদ্রতা দেখতে পাচ্ছি, ভোটের আগে কিভাবে লোক জড়ো করা হয় মিটিংয়ে দেখতে পাচ্ছি, কিভাবে আমরা দেখতে পাচ্ছি বড় লোক কিভাবে বড় লোক হয়ে যাচ্ছে আর গরিব কিভাবে গরিব হয়ে যাচ্ছে, দারিদ্র সীমার নিচে আমাদের দেশ চলে যাচ্ছে আস্তে আস্তে, সেগুলো আজকের দিনেও ভিজিবল। তখনকার দিনে যে Padatik বানিয়ে এসেছিল মৃণাল সেন, তার সেখান থেকে আজকের দিনে সময় অনেকটা চেঞ্জ হয়েছে, কিন্তু সমাজ কিন্তু চেঞ্জ হয়নি, সমাজ কিন্তু ওইভাবেই চলছে। তখনকার দিনে যে ইস্যুগুলো ছিল সেই ইস্যুগুলো কিন্তু আজকের দিনেও আছে। সেই ইস্যুগুলো যখন মৃণাল সেন বলেছিল এবং সেই ইস্যুগুলো যখন Srijit Mukherji আজকে দেখাবে, পুরোনো ইস্যুগুলো তো দেখিয়ে দেবে তার মুভির কাটিং ব্যবহার করে, যে মুভির সিন থেকে তুলে এনে ওইগুলো দেখিয়ে দেবে, সেটা আমরা ট্রেলারেও দেখতে পেয়েছি। কিন্তু আজকের দিনে সমাজেও সেই জিনিসগুলো যে ভিজিবল, Padatik আজকের দিনেও যে এক্সিস্ট করে, Padatik যে আজকের দিনেও ঠিক সমানভাবেই প্রাসঙ্গিক, সেই জিনিসটা তিনি কিভাবে দেখাবে? আজকে পার্টি পলিটিক্সের যে জায়গাটা রয়েছে পশ্চিমবঙ্গে, বা আজকে যে মানে যেই জিনিসগুলো বেকারত্ব বলুন বা দারিদ্রতা বলুন, এই জিনিসগুলো যে আজকেও পশ্চিমবঙ্গে আছে, সেই জিনিসগুলো তিনি কিভাবে দেখাবেন? নাকি আজকের দিনটা পুরোপুরি মুছে ফেলবে Srijit Mukherji, খালি সেই দিনের কথাগুলোই বলবে? কারণ Padatik যে তখন তখন প্রাসঙ্গিক ছিল এবং আজকেও প্রাসঙ্গিক। এই জিনিসটা, এই দুটো জিনিস, দুটো সমাজ এবং দুটো সমাজের সময় পরিবর্তন হলেও সমাজ যে খুব একটা পরিবর্তন হয়নি, সেই জিনিসটা এই মুভিতে দেখানোটা খুব জরুরি। তবে আপনি মৃণাল সেনের ক্যারেক্টারটাকে justify করতে পারবেন, কারণ তিনি সবসময় সেই জিনিসগুলো নিয়েই কথা বলে এসছেন। সেই জিনিসগুলো Srijit Mukherji এই মুভিতে কিভাবে দেখায় বা আদৌ দেখায় কিনা সেটা নিয়ে একটা প্রশ্ন থাকবে। সেকেন্ড, যেটা দেখার আমার খুব ইচ্ছা, আমি জানি না সেটা কতটা করবে, I think করবে না। আপনাদের কি মতামত সেটা আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আমার যেটা খুব ইচ্ছা সেটা হচ্ছে এই ফিল্ম মেকিংটা। ধরুন Srijit Mukherji Padatik বলে একটা সিনেমা বানাচ্ছেন, যেটা মৃণাল সেনের ক্যারেক্টারটাকে তিনি পোর্ট্রে করতে চলেছেন, মৃণাল সেনের ক্যারেক্টারটাকে দেখাতে চলেছেন, তার জার্নিটাকে দেখাতে চলেছেন। এবার আপনি যদি দেখেন মৃণাল সেনের ফিল্ম মেকিং বাকি অনেকের ফিল্ম মেকিং এর থেকে অনেকটা আলাদা, কারণ তার ফিল্ম মেকিং কোনো সময় ওরকম গদধরা খাপে ফেলে আপনি তার ফিল্ম মেকিংকে বিচার করতে পারবেন না যে হ্যাঁ, এই সিনটার পরে আমি এই সিন দেখাবো, তারপরে আমি এই জায়গাটা কাট করবো, প্রপার একটা ওপেনিং থাকবে, প্রপার একটা ক্লোজিং থাকবে। সেই জিনিসগুলো কিন্তু ছিল না। তিনি নিয়মের বাইরে গিয়ে ফিল্ম মেকিং করতে ভালোবাসতেন এবং সেটাই করতেন। আর আপনি যদি Srijit Mukherji ফিল্ম মেকিং দেখেন, সেই জিনিসটা না খুব কম্প্যাক্ট একটা ফিল্ম মেকিং হয়। সেই জিনিসটা একটা একটা রিদম থাকে ফিল্ম মেকিং এ, যে হ্যাঁ এই সিনটার পর এই সিন দেখাবো, হাই পয়েন্ট লো পয়েন্ট, তার মধ্যে ড্রামাটিক সিচুয়েশন। সেই জিনিসগুলো কিন্তু Srijit Mukherji তার ফিল্ম মেকিং এ একটা প্যাটার্ন হিসাবে ফলো করে। ড্রিম সিকোয়েন্সেস থাকবে যেটা প্রত্যেক সিনেমাতেই থাকে। সেই জিনিসগুলো আমি কিভাবে দেখাবো যখন আমি মৃণাল সেনের ক্যারেক্টারটাকে দেখাতে চলেছি? আমি কি তার ফিল্ম মেকিংটা কোথাও অ্যাডাপ্ট করতে পারি যে আমি এই ফিল্মটা বানাবো, আমার এই ফিল্মের মধ্যে ওই গদধরা প্যাটার্ন থাকবে না যেই গদধরা প্যাটার্নে আমি সিনেমা বানাই। কেননা আমি এটা ওই অগোছালো ভাবেই বানাই, কারণ আমি যেই মানুষটাকে দেখাচ্ছি সেই মানুষটা অগোছালো ভাবেই সিনেমা বানাতে, এবং তার লাইফটা যখন আমি দেখাবো তার লাইফটা কিন্তু তার সিনেমার মধ্যে খুব অগোছালো, তার লাইফটাও কিন্তু প্রপার গোছানো নয়। তার লাইফে অনেক সময় অনেক কিছু এমন জিনিস হয়েছে যেগুলো হয়তো হওয়া উচিত ছিল না। তো সেই জন্য একটা মানুষের জীবন এবং তার সিনেমা দুটোই অগোছালো এবং দুটোরই প্রপার কোনো রাস্তা নেই যে আমি প্রপারলি এই সিনেমাটাকে বানাবো না। সমাজে যে জিনিসগুলো হচ্ছে সেগুলো দেখাবো, সেগুলোর জন্য আমাকে যদি কাট ব্যবহার করতে হয় করবো, হঠাৎ কোনো মানে সিন আমাকে থামিয়ে দিতে হয় থামিয়ে দেবো, কোনো সিন হঠাৎ করে শুরু হয়ে গেল শুরু হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। এই যে একটা অগোছালো ফিল্ম মেকিং, এই যে নিয়মের বাইরে বা ধারার বাইরে গিয়ে ফিল্ম মেকিং, সেই জিনিসটাকে Srijit Mukherji এখানে করতে পারবে? যদি করতে পারে তাহলে আমি বলবো এই ক্যারেক্টারটার সাথে সব থেকে বেশি ভালো justify করা যাবে, কারণ এর ফিল্ম মেকিং এবং এর জীবন দুটোই এতটা অগোছালো এবং এতটা আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে গেছে, সেই জিনিসটা এই সিনেমায় যদি তুলে আনে তাহলে আমার মনে হয় খুব ভালো হবে। হ্যাঁ, হয়তো এই ফিল্ম মেকিংটার জন্য বেশি অডিয়েন্স তিনি কালেক্ট করতে পারবেন না হলে, বেশি অডিয়েন্স হয়তো হলে আসবে না, কারণ ফিল্ম মেকিংটা তখনকার দিনও মৃণাল সেনের ফিল্ম মেকিং অনেক লোক বুঝতো না, আর আজকের দিনও সেটা বোঝার লোকের খুব অভাব। আজকের দিনও যে সবাই তার ফিল্ম মেকিং বোঝে সেটাও কিন্তু নয়। তো সেইটা একটা হতে পারে যে সেটার জন্য তিনি একটা সেফ সাইডে গেলেন যে না, আমি আমার মতোই বানাবো, খালি আমি এই লোকটার লাইফটা দেখাবো, এই লোকটার জার্নিটা দেখাবো, তাহলে সেটা একটা আলাদা সিনেমা হবে। কিন্তু যদি তার লাইফটাকে ভালোভাবে দেখাতে হয়, যদি তার লাইফটাকে প্রপারলি দেখাতে হয়, যদি এই ক্যারেক্টারটার সাথে justify করতে হয়, তাহলে আমার মনে হয় এই দুটো জিনিস এই সিনেমাতে থাকাটা জরুরি। এক, সমাজ নিয়ে কমেন্ট করা, তখনকার দিনের নয়, ইভেন আজকেকার দিনের সমাজেও সেই জিনিসগুলো কতটা প্রাসঙ্গিক সেটা নিয়ে কোয়েশ্চেন তোলা, এবং তার সাথে সাথে তার ফিল্ম মেকিং প্যাটার্নটাকে অ্যাডাপ্ট করা, যে তিনি যেভাবে সিনেমা বানাতেন তার লাইফের সঙ্গে সিনেমা বানানোর প্যাটার্নটা মিলে যায়। তার লাইফটাকে দেখাতে গেলে তার মতো সিনেমা মেকিং যদি আমি এটা করতে পারি, তাহলে আমার মনে হয় এই Padatik সিনেমাটা Srijit Mukherji বাকি সিনেমার থেকে আউটস্ট্যান্ডিং হবে। দেখা যাক এই দুটো জিনিসের উত্তর সিনেমা দেখার পর আমি কিভাবে পাই, এবং এই দুটো জিনিস আপনাদের কাছেও জিজ্ঞেস করা যে আমি যে দুটো জিনিস নিয়ে কথা বললাম আপনারা কি ভাবছেন এই জিনিস দুটো নিয়ে, সেটাও কমেন্ট করে জানাবেন। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা থামস আপ, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.